যদি কোনো বোন প্রশ্ন করতে চান আমি আবারও আসছি তবে পুরুষদের থেকে একটা প্রশ্ন নিচ্ছি আবার সন্ধ্যা এটা সত্যি মুগ্ধ করেছে আপনার আলোচনার পর পবিত্র কোরআনে কত বিজ্ঞানের বিষয় রয়েছে তবে অধিকাংশ উদাহরণ যেগুলো কোরআন থেকে দিয়েছেন সেটা বোঝা খুবই কঠিন যেগুলো কোরআন বলছে ওই সকল নির্দিষ্ট বিষয় বিজ্ঞান আবিষ্কারের আগে যেমন ধরুন আপনি বললেন কোরআন বলছে মধুতে মানুষের জন্য আরোগ্য রয়েছে আপনি বললেন না আর এ ব্যাপারে এটা হতেও পারে যেমন কেউ যদি আক্রান্ত হয় কোনো গাছের বিষে ওই গাছের মধু দিতে হবে আর এই মধুর এই মধুর ব্যবহারের কথা সর্বশক্তিমান পবিত্র গ্রন্থে বলেছেন এই বিষয়গুলো বোঝা গেল বিজ্ঞানের আসল আবিষ্কারের পর তাই আমাকে বলবেন কি যা পরবর্তীতে কোরআন থেকে বিজ্ঞান আবিষ্কার করবে বা আবিষ্কার করা হবে ভাই একটা সুন্দর প্রশ্ন করলেন যে পরোক্ষভাবে বলা বিজ্ঞানের অনেক কিছুই আমি উল্লেখ করেছি আর সবগুলো ইতিমধ্যে আবিষ্কারও হয়ে গেছে তাই বিজ্ঞানের আবিষ্কারের পর সে ব্যাপারে কোরআন বললে লাভটা কি। কিছু একটা বলেন যা বিজ্ঞান আবিষ্কার করেনি ভাই এ কারণে আরবরা জ্যোতির্বিদ্যায় উন্নতি করেছিল কেন কারণ তারা কোরআন পড়েছিল কোরণে জ্যোতির্বিদ্যার অনেক তথ্যই রয়েছে তাই তারা কোরআন পড়লো চেষ্টা চালালো অনুসন্ধান করলো আরো বেশি গবেষণা করলো এভাবেই তারা জানতে পারল কোরআন হচ্ছে টেলিগ্রাফিক বার্তা দেখেন বিজ্ঞানের বই শুধু একটা বিষয় চিকিৎসার একটা বিষয় অনেক বই দরকার আর এইভাবে এই কোরআনের ব্যাপারে বলা যায় অধিকাংশ মানুষ কোরআন পড়তে চায় না ও এত বড় বই তাই যদি আল্লাহ বিস্তারিত বলতেন বড় বিল্ডিং এর প্রয়োজন হতো কোরআনের এই বার্তা রাখার জন্য হাজার হাজার বিল্ডিং এর প্রয়োজন হতো কোরআন টেলিগ্রাফিক বার্তা এই টেলিগ্রাফিক বার্তায় অনেক মুসলিম কোরআন পড়ে আর বিজ্ঞানে উন্নতি করে এজন্যই অতীতের ইতিহাস যদি দেখেন মুসলিমরা বিজ্ঞান ও প্রযুক্তিতে হয়তো বলবেন অতীত ভুলে যান বর্তমানের ব্যাপারে বলেন আমি যেগুলো বলেছি সেগুলো আগে আবিষ্কার হয়েছে অনেকগুলো মুসলিম করেছে কিছু মুসলিমরাও করেছে কিছু ইউরোপিয়ানদের আবিষ্কার বিজ্ঞান যেগুলো আবিষ্কার করেনি সে ব্যাপারে কি বলবেন ঠিক আছে আপনাকে সেগুলোই বলবো যেগুলো বিজ্ঞান আবিষ্কার করেনি যথেষ্ট সম্ভাবনা রয়েছে এগুলো বলেছে আমি এতে বিশ্বাস করি যেমন ধরেন বলছে তারপর অধ্যায় নাম্বার বিয়াল্লিশ নম্বর উনত্রিশ আল্লাহ সৃষ্টি করেছেন সবকিছু আকাশমন্ডিল পৃথিবীর মাঝে এবং দুয়ের মাঝে তিনি সৃষ্টি রেখেছেন তাই কোরআন বলছে পৃথিবী ছাড়াও প্রাণের অস্তিত্ব আছে এখনো বিজ্ঞান প্রমাণ করতে পারেনি যে পৃথিবীর বাইরে জীবন আছে বিজ্ঞানীরা বলছে যে পৃথিবীর বাইরে প্রাণ থাকার খুবই সম্ভাবনা আছে তাই তারা প্রেরণ করছে রকেট আকাশযান মুন ইত্যাদি বলছে পৃথিবীর বাইরে জীবন আছে মার্স আমি এটা বিশ্বাস করি বিজ্ঞান হয়তো আবিষ্কার করবে পাঁচ বছর পর দশ বছর পর একশো বছর পর করন বলছে আমি বিশ্বাস করি এখন অনেক অনুমান রয়েছে পৃথিবী কিভাবে ধ্বংস হবে বলছে যে সূর্য বড় হবে পৃথিবী ধ্বংস হয়ে যাবে পর্বত ভেঙে পড়বে পর্বতগুলো চূর্ণ হয়ে যাবে সমুদ্র ফুলে উঠবে পৃথিবী অন্ধকার হয়ে যাবে অনেক কল্পনা এই অনুমানের সবগুলোই মিলছে না কোরআনের সাথে কোরআন বলছে সুরা কিয়ামা অধ্যায় নম্বর পঁচাত্তর আয়াত আট এবং নয় যে সূর্য এবং চাঁদ একত্র হয়ে যাবে সূর্য অন্ধকারে তলিয়ে যাবে যদি পড়েন সুর তাকবির অধ্যায় নম্বর একাশি আয়াত নম্বর এক দুই তিন বলা হয়েছে তারাগুলো ঝরে যাবে আলো থাকবে না পর্বতগুলো ভেঙে চূর্ণ হয়ে যাবে সমুদ্র ফুলে উঠবে এটা বলা হয়েছে সুরাইন ফিতার অধ্যায় নম্বর বিরাশি আয়াত এক দুই তিন বলছে সমুদ্র উদ্বেলিত হবে নক্ষত্রগুলো ঝরে পড়বে অনেক অনুমানের সাথে মিল আছে তবে কোরআন বলছে আমি বিশ্বাস করি কোরআন আরও বলছে সুরা আম্বিয়া অধ্যায় নম্বর একুশ আমি এইসব সৃষ্টি করেছি আমি ধ্বংস করব আবার নতুন সৃষ্টি করব। বিজ্ঞান এখন আবিষ্কার করতে পারেনি কোরআন বলছে মৃত্যুর পরের জীবনের কথা বিজ্ঞান এখন প্রমাণ করতে পারেনি কোরআন জান্নাত জাহান্নামের কথা বলেছে বিজ্ঞান প্রমাণ করতে পারছে না কোরান জিন সম্পর্কে বলছে আর মনোবিজ্ঞানীরা ভর করা শক্তির কথা বলে কিছু লোক আছে যারা জিন বস করে কোরান সে ব্যাপারে বলেছে কোরআন বলছে পৃথিবীর প্রথম মানুষ আদম আলাহ ইসলাম বিজ্ঞান প্রমাণ করতে পারেনি এটা সম্ভাবনা আছে হতে পারবে এখন হয়তো বলবেন যে ভাই জাকির এমন সুন্দর আলোচনা করলেন বিজ্ঞান এবং প্রযুক্তির উপর শতভাগ প্রমাণ দিয়ে মৃত্যুর পরে জীবনকে আপনি বিশ্বাস করেন জিনেকি কি বিশ্বাস করেন জান্নাত জান্নাম বিশ্বাস করেন আপনি তো ডাক্তার এগুলো কি অবজ্ঞানিক নয় আমি বলবো না আমি বিশ্বাস করি আর এগুলো বিজ্ঞানসম্মত ধরেন কোরআন যা বলেছে তার আশি ভাগ একশো পার্সেন্ট প্রমাণিত হয়েছে সঠিক জ্যোতির্বিদ্যা সম্পর্কে বলেছে বলেছে নিয়ে জীববিদ্যা ইত্যাদি নিয়ে কোরআন বলেছে আশি ভাগ একশো পার্সেন্ট প্রমাণিত হয়েছে যে সঠিক বাকি বিশ ভাগ এখনো অজানা যাচাই করা হয়নি প্রমাণ করতে পারেনি ভুলও না সঠিকও না এখন এক পারসেন্টও এই বাকি বিষভাগের ভাগের ভুল প্রমাণিত হয়নি কোরআন একটা এত নেই যা আধুনিক বিজ্ঞান ভুল প্রমাণ করবে অনুমান আমার যুক্তি হচ্ছে আশিভাগ ভাগ যেহেতু একশো ভাগ সঠিক বাকি বিশ ভাগ অজানা এবং এই বিশ ভাগের ভাগও ভুল প্রমাণিত হয়নি তাই আমার যুক্তি হচ্ছে যে বাকি বিশ ভাগও ইনশাল্লাহ সঠিক হবে আজ না হলে কাল হবে পঞ্চাশ বছর পর একশো বছর পর এক বছর পর আল্লাহ মালুম আল্লাহ জানেন মৃত্যুর পরের জীবন প্রমাণিত হবে প্রমাণিত হবে জিন প্রমাণিত হবে জাহান নাম জান্নাত প্রমাণিত হবে ইত্যাদি ইত্যাদি আরেকটা লেকচার দিতে পারবো আমি যেগুলো বিজ্ঞান প্রমাণ করেনি এখনো ইনশাল্লাহ তা প্রমাণিত হবে আশা উত্তরটা পেয়েছেন ধন্যবাদ ধন্যবাদ প্রশ্ন করার জন্য মহিলাদের মাঝে যদি কেউ প্রশ্ন করতে চান অমুসলিম কোন বোন তাহলে প্রশ্ন করতে পারেন এটা বন ভান্ডানার পক্ষ থেকে শেষ প্রশ্ন আপনার স্মৃতিশক্তি ও মুখস্থ বিদ্যা বিষয়ে স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কি আপনি কিছু বলবেন বোন আপনি বললেন আমার স্মৃতিশক্তির ব্যাপারে এটা আল্লাহ সুবহানাতাল্লাহ দয়া স্মৃতিশক্তি নিয়ে কোরআনে কোনো আয়াত আছে কিনা লোকজন এই বিষয়ে আমাকে প্রশ্ন করলে যে আমার রহস্য কি আপনার কি কম্পিউটার মেমরি রহস্যটা কি রহস্যটা কোরআনে দেওয়া আছে দাওয়া ট্রেনিং প্রোগ্রামে আমার ছাত্রদের জন্য আমি যা করি আমি বলি তিনটা জিনিসের দরকার প্রথমটা হচ্ছে কোরআন বলছে সুরা আল ইমরান অধ্যায় নম্বর তিন আয়াত নম্বর একশো যে যদি আল্লাহ সাহায্য করেন তাহলে কেউ তোমাদের বুঝে হবে না আর আল্লাহ সাহায্য না করলে সাহায্য করার কে আছে আর তাই মুমিনগণ আল্লাহর উপর নির্ভর করুক এক নাম্বার আল্লাহর উপর ভরসা দ্বিতীয় হচ্ছে কোরআন বলছে সুরা আনকাবুত অধ্যায় নম্বর উনত্রিশ আয়াত নম্বর উনসত্তর যদি সংগ্রাম করেন আল্লাহ সোহান তাল্লার পথে যদি চেষ্টা করেন জিহাদ করেন আল্লাহ সোহান তাল্লার পথে আল্লাহ আপনার জন্য পথ খুলে দেবেন দ্বিতীয়টা কঠোর পরিশ্রম তৃতীয় হচ্ছে আল্লাহ বলেছেন সুরা আম্বিয়া অধ্যায় একুশ আয়াত নম্বর সাত এবং শ্রোনাহল অধ্যায় ষোলো আয়াত নাম্বার তেতাল্লিশ যদি না জানো তবে জ্ঞানীদের জিজ্ঞেস করো তৃতীয় হচ্ছে টেকনিক আমাদের দাওয়া ট্রেনিং প্রোগ্রামে টেকনিক শেখানো হয় আর লোকজন বলে ভাই জাকির কৌশলটা কি আমি বলি সেটা তৃতীয় কম গুরুত্বপূর্ণ প্রথম হচ্ছে আল্লাহর উপর ভরসা যত কৌশলই থাকুক আপনি দেখবেন আমাদের অনেক ছাত্র এমবিএ করেছে আর কৌশলের বিভিন্ন বিষয় মুখস্থ করেছে ত্রিকোণ কৌশল সম্পর্কে জানেন জানি না আর এই সমস্ত বিষয়গুলো প্রথম দিকে তারা ভালো ছাত্র পরে একেবারে নিচে নেমে যায় আল্লাহর সাহায্য হল সবচেয়ে বড় যে কোনো কৌশল বা চতুরতা বা যে কোনো কিছুর চেয়ে ভালো প্রথম হচ্ছে আল্লাহর সাহায্য যদি আল্লাহর রাস্তায় চেষ্টা করেন তার পথে সংগ্রাম করেন তাহলে সফল হবেন যদি সফল না হন সঠিক পথে চেষ্টা করছেন না আপনি আল্লাহ সোহান তাল্লার পথে স্মৃতিশক্তির বিষয়টা কম গুরুত্বপূর্ণ আমরা ট্রেনিং করাই চল্লিশ দিনের ট্রেনিং কোর্স মানুষদের ট্রেনিং দিই আর মাশাল্লাহ আমার ছাত্ররাও আলহামদুলিল্লাহ উদ্ধৃতি দিতে পারে অধ্যায় নাম্বার আয়াত নাম্বার অধ্যায় আয়াত যাওয়া ট্রেনিং করায় পৃথিবীর বিভিন্ন অংশ থেকে ছাত্ররা আসে কিভাবে লেকচার দিতে হবে তা শেখায় কিভাবে প্রশ্নোত্তর পর্ব সামলাতে হবে সেটা শেখায় ট্রেনিং দেই কঠোর পরিশ্রম করতে হয় এবার যদি কোরআনের আয়াত দেখেন আমার আলোচনা শুরু করার আগে আমি সব সময় কোরআনের উদ্ধৃতি দিই সুরা তাহা অধ্যায় নম্বর বিশ আয়াত পঁচিশ থেকে আঠাশ বলা হয়েছে এই দোয়া করতেন যখন মহান প্রভু আল্লাহ সালামকে বললেন যাও বার্তা পৌঁছে দাও তিনি দাওয়াত দেওয়ার আগে এই দোয়া বলতেন মুসাল্লাহাম তোতলা ছিলেন তিনি তোতলাতেন আর যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন আমিও তোতলা ছিলাম যখন ছোট ছিলাম আর স্বপ্ন দেখতাম মানুষ যে কোনো স্বপ্ন দেখতে পারে আমি স্বপ্ন দেখতাম পৃথিবীর সেরা ডাক্তার হর কিন্তু কখনোই ভাবিনি যে পঁচিশ জন লোকের সামনে আমি কথা বলবো কারণ আমি ততলা ছিলাম লোকজন আমার নাম জিজ্ঞেস করলাম আমি বলতাম যা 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 জাকির হ্যাঁ ছিলাম আল্লাহ সালার পথে এসে হয়তো দশ পনেরো বছর আগে যখন দাওয়া যুক্ত হলাম যখন দাওয়া দেওয়া শুরু করলাম তোতলামি চলে গেল যখন খ্রিস্টান মিশনারিদের সাথে কথা বলি দেখি আমার তোতলামি একদম নাই আমি স্টেজে উঠেছিলাম কারণ আমার সহকর্মী তখন পারছিল না আমি শুরু করলাম আর এখন স্টেজে আল্লাহর রহমতে শত শত হাজার হাজার লক্ষ লক্ষ লোকের সামনে আমি স্টেজে উঠে কথা বলি আলহামদুলিল্লাহ এবার করোনার আয়াতে আসি যখন মুসাকে আল্লাহ সব আনা বললেন ফেরাওন এবং তার লোকদের দাওয়াত দিতে তিনি এই দোয়া পড়েছিলেন এই দোয়া পড়েছিলেন সুরা তাহা অধ্যায় 20 আয়াত 25 থেকে 28 বলা হয়েছে রব্বিশরু হালি সাদরি হে আমার আল্লাহ আমার বক্ষ প্রশস্ত করে দাও আমার সাহস বাড়িয়ে দাও রব্বিশরু হালি সাদরি ওয়াইস্ল লি আমরি এবং আমার কাজকে সহজ করে দাও রব্বিশরু হালি সাদরি ওয়াইস্ল লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফক ক্বাওলি এবং আমার মুখের জড়তা দূর করে দাও কারণ মুসালাম তোতলা ছিলেন আমিও তোতলা ছিলাম আমার মুখের জড়তা দূর করে দাও যাতে তারা আমার কথা বুঝতে পারে যে সমস্ত লোককে দাওয়াত দিচ্ছে আমি আল্লাহ সব তালাকে বলি আমার বক্ষ প্রসারিত করে দিতে আমার কাজ সহজ করে দিতে আমার মুখের জড়তা দূর করে দিতে যাতে লোকজন আমাকে বুঝতে পারে স্মৃতিশক্তির জন্যও এই দোয়া পড়ে যেতে পারে তবে প্রথম হচ্ছে আল্লাহর উপর ভরসা করা দ্বিতীয় কঠোর পরিশ্রম করা আর তৃতীয় হচ্ছে কৌশল করি উত্তরটা পেয়েছেন এটা শেষ প্রশ্ন এই সন্ধ্যার আর এই প্রশ্ন দিয়ে শেষ করব দশ ব্যাপী আন্তর্জাতিক ইসলামিক কনফারেন্স এবং প্রদর্শনীর দ্বিতীয় দিন আপনাদের জন্য নিয়ে এসেছে পিস ভিশন অব ইসলাম ঐক্যের জন্য সচেতনতা এবং শিক্ষার জন্য জাজাকাল্লা খায়ের আপনাদের উপস্থিতির জন্য